আর আমার কাছে আপনারা দেখুন হিমসাগর আম দেখতে পাচ্ছেন, এই আমগুলো এক্ষুনি বিক্রি হয়ে গেল। দেখুন চৌত্রিশশো টাকা দর, চৌত্রিশশো টাকা দরে আমগুলো বিক্রি হয়ে গেল। বেশ কয়েক ক্যারেট রয়েছে এখানে। দেখুন চৌত্রিশশো টাকা দরের আম দেখুন, এগুলো হচ্ছে হিমসাগর। দেখা যায় যে চারটায় কেজি চলে আসবে, গড় চারটায় কেজি আসবে এই এই কোয়ালিটির হিমসাগর আম। দেখুন, আর আজকে বাজারটা অনেক বড়। দেখুন এই এই দিকে ওই দিকে দেখুন আমের কিন্তু ছড়াছড়ি, প্রচুর আম কিন্তু বাজারে আসছে, আমের অভাব নেই। আজকে আমের অনেক চাপ। আর বন্ধুরা আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মণ বা একশো মণ, তারা আমাদের জানাবেন। আর এই বাজারে আমের ওজন ক্যারেট সহ বাউন্ন কেজি, ক্যারেট সহ বাউন্ন কেজিতে এক মণ ধরা হয়। আর আমের দাম তো দেখেই ফেললেন। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মণ বা একশো মণ, তারা আমাদের জানাবেন। আর এই বাজারটি হচ্ছে রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার, মনে রাখবেন মোহনপুর থানা কামারপাড়া বাজার রাজশাহী। আর সাপাহার তো ওখানে আছে, আমার যে মডেল মসজিদের ওখানে আড়ত আছে। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মণ বা একশো মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারা আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেয়। আর একটি কথা বন্ধুরা, এই যে চৌত্রিশশো বা পঁয়ত্রিশশো যেটাই হোক বা তিন হাজার, শুধুমাত্র চালানির জন্য, পাইকারির জন্য। এটি যারা খুচরো নেবেন এক দুই ক্যারেট বা বিশ পঁচিশ তিরিশ কেজি, তারা দামটা জেনে বুঝে তারপর ফোন দিয়ে তারপর অর্ডার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.